আমাকে মাঝে মধ্যেই অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই আপনি এসএসসি কোন ব্যাচ কিংবা কত সালে পাশ করেছেন? তা আমি তখন খুব মানে হেসে হেসে বলি, কোনটা শুনবেন, প্রথমটা না দ্বিতীয়টা? মানে আমাকে আসলে এসএসসি দুইবার পরীক্ষা দিতে হয়েছিল। আমি খুবই ভালো স্টুডেন্ট ছিলাম, আমি হায়ার ম্যাথে বি প্লাস পেয়েছিলাম, কিন্তু সেবার এই যে এসএসসি পরীক্ষায় আমি জেনারেল ম্যাথে ফেল করেছিলাম। হোয়াটএভার, শুধু ফেলই করিনি, প্রতি বছর মানে আমার ওই বছরের আগের বছরেও যদি কেউ এসএসসিতে ফেল করতো দু একটা সাবজেক্টে, তাকে ইন্টারে তুলে দেওয়া হতো, আমাকে তুলে দেওয়া হয়নি, কারণ ওই বছর থেকে ওই নিয়মও বন্ধ হয়ে যায়। তো সব কিছু মিলিয়ে মানে বোঝেন যে আমার আসলে ভাগ্য কত ভালো। আমি বলি যে আমি অত্যন্ত সফলতার সাথে এসএসসিতে একবার ফেল করেছিলাম। শুধু তাই না, আমি আমার জীবনে একাডেমিক লাইফে পাশের চাইতে আমার ফেলের সংখ্যা অনেক বেশি এখন পর্যন্ত, হ্যাঁ। কিন্তু তারপরেও আসলে মানে থেমে যায়নি। তো আসলে আজকে এই ভিডিওটা আমি বানিয়েছি বা বানাচ্ছি, সেটা হলো যে যারা আজকে বাংলাদেশে এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশের রেজাল্ট দিল, যারা এ প্লাস পেয়েছেন তাদের সবাইকে অভিনন্দন, যারা পাননি কিংবা যারা একটু কম পেয়েছেন তাদেরকে অনেক অনেক অভিনন্দন। তবে যারা একটু কম পেয়েছেন তারা নিঃসন্দেহে একটু মন খারাপ, কেউ বিষণ্ণতায় ভুগছেন, তাদের জন্য মূলত এই ভিডিওটা বানানো আর কি। হুম আমি আমার জীবনে মানে স্টুডেন্ট লাইফের পরে, স্টুডেন্ট লাইফের পরে তো মানুষ কর্মজীবনেই ঢোকে, হ্যাঁ। তো আমার কর্ম করে খেতে গিয়ে কোথাও কোনো চাকরিতে আমার সিজিপিএটা খুব একটা বেশি কাজে দেয়নি, কোথাও আমার জিজ্ঞাসা করেনি যে তোমার সিজিপিএ কত। মানে আমি যে কাজগুলো করেছি, আমার আমার ব্যাকগ্রাউন্ড মানে এডুকেশন ব্যাকগ্রাউন্ড হচ্ছে বাণিজ্য, finance and banking, finance and accounting, এবং পরবর্তীতে আমি আরেকটা মাস্টার্স করি হচ্ছে মালয়েশিয়াতে মিডিয়া অ্যান্ড কমিউনিকেশন স্টাডিজে। এই মিডিয়া অ্যান্ড কমিউনিকেশন স্টাডিজে যে মাস্টার্স, সেটাও আমার ওই দক্ষতার উপরেই। মানে আমি রেডিওতে দশ বছর কাজ করার ফলে আমার কাছে মনে হয়েছে যে আমি রেডিওতে দশ বছর কাজ করলাম, আমার একটা যদি একটা প্রাতিষ্ঠানিক একটা ডিগ্রি থাকে তারপরে ভালো হয়, যেন কমিউনিকেশন সেক্টর আবার কাজ করতে পারি। তো রেডিওর অভিজ্ঞতাকেই পুঁজি করে আমি আবার মাস্টার্স বাই রিসার্চ করেছি মালয়েশিয়া, মালয় ইউনিভার্সিটিতে। এইটাও কিন্তু এই দক্ষতার উপরেই। আমি আমার কর্মজীবনে পুরোটাই টিকে আছি আসলে আমার স্কিল, আমার দক্ষতা নিয়ে, এবং এইটার জন্য আমি প্রতিনিয়ত কাজ করি, প্রতিনিয়ত সময় দিই আর কি দক্ষতা বাড়ানোর জন্য। এখন দক্ষতাটা আসলে কি, আমি খুব সহজ করে একটু উদাহরণ দিই। একজন ট্রাক ড্রাইভার, সে খুব একটা বেশি শিক্ষিত না, সে পড়ালেখা অঙ্ক, বিজ্ঞান, ইন্টারন্যাশনাল বিজনেস কিংবা আন্তর্জাতিক রাজনীতি কিচ্ছু জানে না। সে ড্রাইভিংটা পারে খুবই ভালো। সে পঞ্চগড় থেকে এক টানে চলে যায় ঢাকা, কক্সবাজার, মাল নিয়ে চলে যায় খুব দক্ষতার সাথে। সে ওই ড্রাইভিংটা করেই কিন্তু তার জীবিকা নির্বাহ করে। আপনি দেখেন রুনা লায়লা, তার শিক্ষাগত যোগ্যতা কি আমরা কেউ কখনো জানতে চাই না, কিন্তু সে কণ্ঠ, তার গানের মাধ্যমে কিন্তু সে এত বিখ্যাত, তার জীবিকা নির্বাহ হয় ওই গানের জন্য আসলে। সো আমাদের জীবনে এমন কিছু স্কিল ডেভেলপ করতে হয় যেটা বিক্রি করে আপনি আপনার রুটি রুজি হবে সেইটা নিয়ে।
যারা এ প্লাস পেয়েছেন তারা আরও ভালো করবেন, তাদের কেরিয়ার পাথ নিঃসন্দেহে আরও ভালো হবে। কিন্তু যারা এ প্লাস পায়নি কিংবা যারা আমার মতন রেজাল্ট করেছেন প্রথমবার কিংবা তুলনামূলকভাবে কম ভালো রেজাল্ট করেছেন, তারা কি করবেন? প্রথমত তারা হলো যে ভালো ভালো প্রিপারেশন নেয়নি, ভালো পড়ালেখা করেনি, রেজাল্ট খারাপ করেছেন, সহজ কথা একেবারেই। হ্যাঁ, আর পরিশ্রম করলে আপনার রেজাল্ট ভালো হতো, এ বিষয়ে কোনো ভুল নেই। কিন্তু তারপর টিকে তো থাকতে হবে, তাই না? যদি টিকে থাকতে হয়, ইন্টার দেখতে দেখতে সময় পার হয়ে যাবে, অনার্স যেখানেই ভর্তি হন দেখতে দেখতে শেষ হয়ে যাবে, কিন্তু তারপরে কর্মজীবনে গিয়ে কী করবেন? আপনাকে এখন গোল সেট করতে হবে, আপনি আসলে ভবিষ্যতে গিয়ে কি করে খাবেন। বাংলাদেশ নিম্ন মধ্যম আয়ের দেশ, বসে থাকার কোনো সুযোগ নেই, আপনাকে কিছু না কিছু করে খেতে হবে, কারণ বড় হচ্ছেন, সংসার, বাবা মার অনেক আশা আপনাকে নিয়ে। সেই কি করে খাবেন সেই প্রশ্নের উত্তরটা আপনাকে এখন থেকে খুঁজতে হবে। আপনি কি ওই ড্রাইভিং ড্রাইভারের মতন ড্রাইভিং করে খাবেন, নাকি রুনা লায়লার মতন গান গেয়ে খাবেন, নাকি আপনি গিটার বাজাবেন, নাকি আপনি খুব ভালো, আপনার খুব ভালো লাগে ভিডিও এডিটিং করতে, ভিডিও তৈরি করতে, কন্টেন্ট মেকিং করতে। সো এই কন্টেন্ট মেকিংটাও খারাপ কিছু নয়, কিন্তু সেটা প্রফেশনালি নেওয়াটা উচিত। যদি আপনি ধরেন আপনি ভিডিও বানান, ভিডিও খুব ভালো এডিট করতে পারেন, তাহলে সেটা এমনভাবে শিখুন যেন আপনি যখন কর্মজীবনে যাবেন আপনাকে যেন মানুষজন লুফে নেয় যেন আমি খুব ভালো একজন এডিটর পেয়েছি। আপনি বাংলাদেশে দেখেন, এডিটরের কথাই বলছি, হাতে গোনা টেলিভিশন চ্যানেলগুলোতে কিন্তু গোটা বাংলাদেশে খুবই অল্প কিছু এডিটর আছে, খুব অল্প কিছু ভিএফএক্স জানা কাজ জানা মানুষ আছে। হুম সো আপনি যে কাজটা করতে চান, যেটা আপনার ভালো লাগে, সেটাতে ফোকাস দিন। পড়ালেখাটা মাস্ট, পড়ালেখাটা চালিয়ে যেতে হবে, কিন্তু এ প্লাস না পেলে যে জীবন ধ্বংস হয়ে যাবে ব্যাপারটা কিন্তু মোটেই সেরকম না। সিজিপিএ একটা বাছাই প্রক্রিয়ার একটা ক্রাইটেরিয়া মাত্র। যিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হবেন, সার্কুলারে বলে দেওয়া থাকে থ্রি পয়েন্ট আউট অফ ফোরে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ পেতে হবে। তার মানে নিচের জনগণ যেন আর অ্যাপ্লাই করতে না পারেন, কারণ যত বেশি স্কোর বেশি দেওয়া হবে তত কম সার্কুলারে অ্যাটেন্ড করবে মানুষজন, তত কম আবেদন করবে, তাদের বাছাই প্রক্রিয়া করতে সহজ হবে। সিজিপিএর ক্রাইটেরিয়া হচ্ছে এই জন্য সেট করা হয়, এছাড়া অন্য কিছু না। তার মানে যাদের থ্রি পয়েন্ট সেভেন ফাইভের নিচে যাদের স্কোর, তারা কি না খেয়ে থাকে? তারা কি বসে থাকে? তারা কি কিছুই করছে না? আমার চোখে দেখা এরকম অনেক মানুষ আছে যাদের থ্রি পয়েন্ট মানে আউট অফ ফোরে two point eight eight result, মানে অনার্স মাস্টার্সে, এসএসসি ইন্টারে ফোর পায়নি, থ্রি পয়েন্ট সামথিং, তারা খুব ভালো ভালো জায়গায় আছে। শুধুমাত্র একটাই, নিজের চেষ্টা, নিজের দক্ষতা। আপনি চিন্তা করেন যে আমি আমি যখন বিবিএ এমবিএ পড়ালেখা করেছি, পাশ করেছি, মানুষের স্বপ্ন থাকে না, বাবা মা স্বপ্ন থাকে আমি ব্যাংকার হব। আমি ব্যাংকের তিন মাস ইন্টার্নশিপ করতে গিয়ে আমি বুঝে গেছি ব্যাংকের চাকরি আমার জন্য না, আমি আর কখনো ব্যাংকের জন্য চেষ্টা করিনি।
আমার রেডিও কথা বলতে ভালো লাগে, বন্ধুদের সাথে মিশতে ভালো লাগে, ইয়ুথ ছেলে মেয়েদের সাথে কাজ করতে ভালো লাগে। আমি এগুলোতে ফোকাস দিচ্ছি। আমার ডেভেলপমেন্ট সেক্টর আমার কেরিয়ার। কিন্তু ডেভেলপমেন্ট সেক্টরে কেরিয়ার গেলেও আমি আবার আইটির কাজগুলো করতে আমার খুব ভালো লাগে। ধরেন একটু উইন্ডোজ দিতে ভালো লাগে, এই ধরেন কারো ল্যাপটপের সমস্যা সেটা ঠিক করে দিতে ভালো লাগে, আমার ঘরের ভিতরে নেটওয়ার্কিং করতে ভালো লাগে। এই যে আমার ছাত্র জীবনের ভালো লাগাগুলোই এখন আমার রুটি রুজির একমাত্র কারণ হয়ে গেছে। আমি এখন ওগুলো করেই খাই। তো এই ভালো লাগা, আপনার ভালো লাগে কি সেটা এখন খুঁজে বের করুন। যেটাই ভালো লাগে দেখেন সেটার প্রসপেক্ট কি, সেই দিকে আগান, সেটা নিয়ে গোল সেট করেন যে আপনি আপনার পড়ালেখা শেষ হলে কি করবেন, সরকারি চাকরি করবেন, কর্পোরেট ওয়ার্ল্ডে যাবেন বা বেসরকারি চাকরি করবেন, হতে পারে সেটা এনজিও, হতে পারে সেটা প্রাইভেট কোম্পানি, নাকি আপনি সোশ্যাল বিজনেস গড়ে তুলবেন, নিজের বিজনেস গড়ে তুলবেন। যেটাই করেন সেই লক্ষ্যটা এখন থেকে সেট করে ফেলুন, তাহলে দেখবেন আপনার চলার পথ অনেক সহজ হবে। প্লাস জীবনে জন্য খুব একটা বেশি কিছু গুরুত্ব বহন করে না, কিন্তু জীবনে টিকে থাকাটা অনেক বেশি দরকার নিজের জন্য, নিজের পরিবারের জন্য। সো সময়গুলো আমরা চাই স্টুডেন্ট লাইফ আমিও খুব এনজয় করতাম, আপনিও করেন, কিন্তু সেটা একটা লিমিটের মধ্যে, একটা বর্ডারের ভিতরে থেকে করেন। বাকি সময়টুকু নিজের দক্ষতা উন্নয়নের জন্য কাজ করেন। এখন মানুষ অনেক ফাস্ট, আপনারা আমাদের চাইতে অনেক বেশি ফাস্ট। ইউটিউবে গিয়ে দেখেন যে দু হাজার পঁচিশ সালের গ্লোবালি কোন স্কিলগুলো খুব বেশি দরকার, দু হাজার ছাব্বিশ সালে গুগলে সার্চ করেন দু হাজার ত্রিশ সালে পৃথিবীর অবস্থা কি গিয়ে দাঁড়াবে, যখন আপনি হয়তোবা যারা এখন এস এস সি পাস করছেন দু হাজার একত্রিশ সালে গিয়ে হয়তোবা আপনার মাস্টার শেষ হয়ে যাবে, তখন পৃথিবীতে দক্ষতা, কোন দক্ষতাগুলো খুব বেশি জরুরি হবে, কোন দিকে জব বেশি পাওয়া যাবে, কোন দিকে বিজনেস বেশি করা যাবে, কোন দিকে স্কিল ফোকাস করতে হবে, সেগুলো নিয়ে এখনই পড়ালেখা করেন। গুগলে বসে থেকে, ফেসবুকে না থেকে এখানে গিয়ে দেখেন। এখন থেকেই নিজের ভিতর দক্ষতা তৈরি করেন। একটাই প্রশ্ন, কি করে খাবেন, কি করে আপনার রুটি রুজি হবে, এই কি করে খাবেন, কি করবেন, এই প্রশ্নের উত্তরটা খুঁজে বের করার চেষ্টা করেন এবং সেই করার জন্য যা যা করতে হয় এখন থেকে সেই রোড ম্যাপ তৈরি করে সেভাবে নিজের দক্ষতা তৈরি করেন। জীবন অনেক সুন্দর, পৃথিবী তার থেকে অনেক বেশি সুন্দর। এমন দক্ষতা তৈরি করুন, ডেভেলপ করুন, যেটা বাংলাদেশের চাইতে গোটা পৃথিবীতে অনেক বেশি চাহিদা। ধরেন আপনি ভিডিও এডিটিং বাংলাদেশে করলে তিরিশ হাজার টাকা স্যালারি পাবেন তিরিশ দিন কাজ করলে, সেই কাজ আপনি আমেরিকা কানাডায় করলে আপনি দশ লক্ষ টাকা বেতন পাবেন। সেম কাজ, এখানেও আট ঘন্টা, ওখানেও আট ঘন্টা, আপনি রিমোটলি করেন, সমস্যা নেই। এমন দক্ষতা বা এমন স্কিল ডেভেলপ করেন যেটা সবথেকে বেশি দামে পৃথিবীর অন্য দেশে বিক্রি করা যায়, সেই দক্ষতা ডেভেলপ করুন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পৃথিবী অনেক সুন্দর, ভালোভাবে বেঁচে থাকতে হবে।